পাড়া দিলে ভেঙে।
পাথরের নিচে বিপুল পরিমাণ ভারতীয় কসমেটিক্স, শাড়ি, জামা কাপড় এবং অন্যান্য সামগ্রী আমরা আটক করতে সক্ষম হই এবং আরেকটা গাড়িতে আমরা বিপুল পরিমাণ ফুচকা, কাগজপত্রবিহীন ভারতীয় ফুচকা আটক করতে সক্ষম হয়েছি। এবং আপনারা জেনে অবাক হবেন যে এখন চোরাকারবারিরা অনেক আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ভেহিকেল ট্র্যাকিং ডিভাইস, এটা সিম সাপোর্টেড এবং এটার ভিতরে আলাদা ব্যাটারি আছে। তো গাড়িগুলো তারা কোথায় যাচ্ছে না যাচ্ছে এটা চিহ্নিত করার জন্য এই ট্র্যাকার গুলো তারা ব্যবহার করছে ইদানিং। তো তাদের প্রযুক্তির সাথে পাল্লা দিয়ে আমাদের নিজেদের প্রযুক্তিকেও কিন্তু সমৃদ্ধ এবং আপডেট করতে।